নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা বানাচ্ছি গন্ধরাজ লেবু দিয়ে রুই, গন্ধরাজ রুই ভাপা।
রুই ভাপা।
আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে গন্ধরাজ রুই ভাপা বানাচ্ছি।
আমরা আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন একবারে বেটে নেব। আদা, রসুন, লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আগে থেকে মাছটা ধুয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দেবো, একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, আদা লঙ্কা রসুন বাটাটা দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে, তাহলে খুব ভালো হবে।
আমার দুশো গ্রাম টক দই আছে, আর আগে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফাটিয়ে নিই। টিফিন বক্সে দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিলাম,
আমরা গোলমরিচ বাটিনি, গুঁড়ো দিচ্ছি,
এক চামচ দিয়ে দিলাম।
এক চামচ
সবই পরিমাণ মতন দিচ্ছি। গরম মশলা
গরম মশলার গুঁড়ো
এক চামচ
এক চামচ।
আন্দাজ মতো একটু সামান্য চিনি দিচ্ছি। আর বেটে রাখা
আদা রসুন লঙ্কা।
আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিতে হবে, মশলাটা যেন সব জায়গায় মাখানো হয়। এই রান্নাটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।
প্রচন্ড গরমে শরীর ঠান্ডা রাখবে। আমাদের রাত্রি নটায় আমাদের পুরো রেসিপি আসে Shilar Rannaghar চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় দিয়ে দেখবেন।
দশ মিনিট পর দশ মিনিট হয়ে গেছে, মাছটা মাখিয়ে রাখা হয়েছিল। এবার মাছগুলো সাজিয়ে দেবো একটা একটা করে।
মাখাতে হবে, দিয়ে মাখিয়ে দিচ্ছি সুন্দর করে সব মাখিয়ে দিলাম।
গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবুর এই খোসাটা একটু ঘষে দেবো, সামান্য একটু দেবো দেবো যা গন্ধ বেরিয়েছে একদম।
দাঁড়া, কোনো হয়নি, ওটা দিয়ে গোল গোল পিস করে রাখা গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর পাতাগুলো দিয়ে দেবো। সর্ষের তেলটা উপর দিয়ে দিয়ে দেবো। এবার ঢাকাটা বন্ধ করে দেবো।
কড়াইয়ে জল দিয়ে দেবো, দু মগ জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, টিফিন বক্সটা বসিয়ে দেবো।
ঢাকনাটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু ঠান্ডা দেবো। এবার একটু খুলে দেখে নেবো। রেডি হয়ে গেছে আমাদের মাছটা, গন্ধরাজ লেবু রুই ভাপা হয়ে গেছে।
আপনার পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করলাম গন্ধরাজ রুই ভাপা। হয়ে গেল আমাদের
গন্ধরাজ লেবু রুই ভাপা।
রুই ভাপা। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করলাম আমরা। ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar সাবস্ক্রাইব করবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচন্ড গরমে সতর্ক থাকবেন নিজেরা। ধন্যবাদ।
ধন্যবাদ।